পায়রা উড়েছে কি? রঙেরা কি বোঝেনি নাচের কৌশল? বুঝেছে, বুঝুক না, বৃষ্টি লেখা জোকা জানুক অবিচল। জরুরি চিঠি এসে আবার ফিরে গেল, রোদের বাঁকে বাঁকে হাওয়ারা দ্রৌপদী আয়েশি সুতন্নি। বন্ধ ডাকঘর, তুমি কি ব্যঙ্গমা ব্যঙ্গমীর ভাষা শিখেছ বৈশাখে, কিংবা ডাহুকের মগ্নতাকে মেলোয় মনে দিনভর? কখনো অপেক্ষা যে ওল মাছ নাকি? হৃদয়ে আঁকে খাই, উঠোন ছেড়ে পথ খুঁজছি আতিপাতি, সে বুঝি আসে নাই। বাড়ির সীমানাটা পেরিয়ে নদীঘাটে গিয়েছি যেই আমি, আমাকে আজও ডাকপিয়ন খুঁজছিল, বলল যেন কেউ, নাগরদোলা প্রীতিস্মৃতিতে ভর করে ছড়ায় পাগলামি। নিয়ম মাফিকের মন মনন জুড়ে সখী কেবলই তোলা ঢেউ। ঈষৎ অক্ষর মেঘের মতো মাতে ঘুমের মুদ্রাতে, বিশদ পায়রা তো উড়িয়ে দিতে পারো আমার ঠিকানাতে।